হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে graphic design অ্যান্ড freelancing কোর্সের আজকে হচ্ছে পনেরো নম্বর পার্ট। এই পনেরো নম্বর পার্টে আজকে আমি আপনাদের সঙ্গে বেশ কিছু টিপস শেয়ার করব, যেগুলো কাজে লাগিয়ে আপনি সাকসেস হতে পারেন। এখন এই ভিডিওটা কারা দেখবেন? যারা আমাদের এক থেকে চোদ্দ পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে এগুলো কমপ্লিট যারা করেছেন, কাজের কোয়ালিটি যাদের ভালো হয়েছে, তারা এই ক্লাসটি সম্পূর্ণ করবেন। কারণ এই ক্লাসে আমি কিছু টিপস দেব, সেগুলো কাজে লাগিয়ে আপনি fiverr মার্কেট প্লেসে ভালো কিছু করতে পারবেন। তো চলুন আমরা আমাদের ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো এখন দেখা যাচ্ছে অনেকেই ভালো কাজ করতেছে। আপনার যেই ক্যাটাগরির উপর কাজ করতেছেন না কেন, আপনি ওই ক্যাটাগরির উপর গিগ দিবেন। গিগ দেওয়ার কিছু প্রসেস আছে। আর অলরেডি যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা। যারা সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনাকে মনে রাখতে হবে একটু ব্র্যান্ডিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর ব্র্যান্ডিং অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেগুলো নিয়ে তো আমাদের চ্যানেলে ভিডিও আছে, যারা ধারাবাহিকভাবে দেখছেন তারা তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। আর এক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের একটা সাপোর্ট আপনারা পাবেন। আমাদের গ্রুপে পোস্ট করলে আমরা আপনাদেরকে সাপোর্টের ব্যবস্থা করে দেব। তো আমরা তাদেরকে এই সাপোর্টটা দিব যারা হচ্ছে কাজ ভালো পারে, কাজের কোয়ালিটি যাদের আছে তাদেরকে এই সাপোর্টটা দেব। যারা কাজ পারে না, কাজ এখনো সেরকম ভাবে প্রপারলি করতে পারতেছেন না, আমাদের ভিডিও দেখে কাজের কোয়ালিটিটা আরো বাড়ান, তখন আমরা আপনাদেরকে সাপোর্ট দেব। কারণ দেখা যাচ্ছে আপনাদেরকে সাপোর্ট দিয়ে বা অ্যাকাউন্টের বিষয়ে আমরা ভালো কিছু শিখাইলাম, ভালো কিছু দেখাইলাম, দেখা যাচ্ছে যে আপনি কাজ পেলেন, পাওয়ার পর কিন্তু সেই কাজটা কমপ্লিট করতে পারলেন না, একটা ব্যাড রিভিউ পাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টটা তখন কি হবে, আর উঠবে না উপরে, আপনি আর কাজ পাবেন না। তো আমাদের পরিশ্রমটাও কিন্তু বৃথা হয়ে যাবে। এজন্য যারা কাজ ভালো করে পারেন তাদেরকে শুধু এই সাপোর্টটা দেওয়া হবে। আর এখন যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই বা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তাদের উদ্দেশ্যে আমি যেই টিপসটা দিব, অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন অবশ্যই অ্যাকাউন্টটা একটা প্রপার ধারাবাহিকতা রাখবেন। যেমন আপনার নাম, টাইটেল, এইগুলো সুন্দর ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি নামের সঙ্গে কিছু আপনার সাবটাইটেল যোগ করে দিবেন। যেমন Adomi Hasan দিছিলাম আমি, আপনি ডিজাইনার হাসান দিতে পারেন আপনার নামের সঙ্গে, বা যে কোনো একটা এমন একটা ইউনিক টপিক, ইউনিক একটা টাইটেল দিবেন যেটা একটু আকর্ষণীয় হয়, ক্রিয়েটিভিটি ফুটে ওঠে। তো এই ধরনের নামগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে যে এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে দিতে হবে না, এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে দিতে হবে না। fiverr এর সেটিংস অপশনে গিয়ে আপনি এনআইডি কার্ডে যেই আপনার নামগুলো আছে আইডি কার্ডে সেই নামগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? এই সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনার ভেরিফিকেশন হয়ে যাবে এটা। এখন প্রোফাইল ক্রিয়েট করার পর অনেকে যখন গিগ ক্রিয়েট করবেন, গিগ দেওয়ার জন্য আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন। সেক্ষেত্রে কিছু বিষয় আপনি মনে রাখবেন, আপনার গিগের ইমপ্রেশন, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করতেছি যে আপনার গিগের ইমপ্রেশন যদি সাত দিনের মধ্যে পঞ্চাশের নিচে থাকে বা ষাট প্লাসের নিচে থাকে তাহলে আপনি গিগটা আবার এডিট করবেন। আপনার গিগ যতদিন পর্যন্ত একশো প্লাস ষাট প্লাস হবে না, সত্তর আশি ইমপ্রেশন হবে না, ততদিন আপনি এডিট করবেন। আপনার গিগের ব্যানার চেঞ্জ করবেন, গিগটা এডিট করবেন। আর এডিট করার সময় অবশ্যই পজ করে নিয়ে এডিট করা শুরু করে দেন। তো এভাবে প্রতিনিয়ত এডিট করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি প্রথম প্রথম যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, গিগ দেওয়ার পর প্রথম প্রথম আপনি কম করে হলেও ষোলো সতেরো ঘন্টা আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনাকে এটা থাকতেই হবে, fiverr এ অ্যাক্টিভ থাকতেই হবে, না হলে আপনি কিন্তু কাজ পাবেন না। আপনি যদি কখনো নক পান কোনো ক্লায়েন্টের, আপনি সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনি সহজে কাজ পেয়ে গেছেন। আর ইমপ্রেশনের বিষয়টা, ক্লিকের বিষয়টা, এটা মাথায় রাখবেন যে ষাট প্লাস আপনার যদি ইমপ্রেশন সাত দিনের মধ্যে ষাট প্লাস না হয় আপনি আবার এডিট করবেন। যতদিন হবে না ততদিন এডিট করবেন। আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আপনি যদি এই ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি কম্পিউটারে বা সবসময় লগ ইন থাকতে পারবেন না, আপনি ফোনের মধ্যে এই কাজগুলো করবেন। ফোন দিয়ে সবসময় আপনি লগ ইন থাকবেন, সতেরো আঠারো ঘন্টা আঠারো ঘন্টা লগ ইন থাকার চেষ্টা করবেন, দেখবেন যে আপনি এক সময় একটা কাজ পেয়ে যাবেন। আর একটা কাজ পেলে কিন্তু পরের কাজটা খুব সহজেই পাওয়া যায়। একটা কাজ পেলে, একটা ভালো রিভিউ পেলে আপনার অ্যাকাউন্টটা দেখবেন যে হুট করে আপনার ইমপ্রেশন ক্লিক বেড়ে যাচ্ছে, আপনি প্রতিনিয়ত একটা দুইটা কাজ পেয়ে যাবেন। আর এই কাজের ধারাবাহিকতা ধরে রাখার জন্য আপনার ফিডব্যাকটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যার কাজ করবেন না কেন খুব মনোযোগ দিয়ে ভালো করে কাজটা করে দেওয়ার চেষ্টা করবেন, আর ফিডব্যাকটা যেন ভালো পান এই নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন যে একটা ভালো ফিডব্যাক পেলে আরেকটা কাজ খুব সহজেই পেয়ে যাবেন। তো এই হলো আমার টিপস। আর সেক্ষেত্রে এই ক্ষেত্রে যদি আপনাদের কোনো হেল্প লাগে আমাদের গ্রুপে পোস্ট করবেন, আর তারাই পোস্ট করবেন যারা কাজ পারেন, যাদের পোর্টফোলিও আছে ভালো, তাদেরকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে গিগ এসইও থেকে শুরু করে এইগুলোতে আমরা হেল্প করব। যদি আপনি ভালো কাজ পারেন তবেই আমরা হেল্প করব। আর যদি ভালো কাজ না পারেন, আপনারা কাজ কিভাবে শিখবেন সেগুলো নিয়ে তো আমাদের ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা ভালো করে কাজ শেখেন, তারপর আমাদের কাছে আসেন, আমরা হেল্প করবো আপনাদেরকে। আর একটা বিষয় হচ্ছে কিছুদিনের মধ্যে আমাদের সহজ ভাষা চ্যানেলে গ্রাফিক ডিজাইনের উপর graphic design and T shirt design course আসবে। সেই কোর্সে আমরা বিস্তারিত অনেক কিছু দেখাবো, আপনারা সেই কোর্সটাও করতে পারবেন। সহজ ভাষার ওয়েবসাইটের লিঙ্ক আমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।